ছাপ্পান্ন পৃষ্ঠার নিজে করি থ্রি পয়েন্ট থ্রি এর অঙ্কগুলির সমাধান নিয়ে আলোচনা করছি। এখানে আমরা শিখব এক হাজারের গুণিতকে পূর্ণসংখ্যা নির্ণয়। এই অঙ্কগুলো সমাধান করার আগে আমাদের দুটো নিয়ম মনে রাখতে হবে। সেই নিয়ম দুটো কি কি? এখানে বলেছে কোনো সংখ্যার সবথেকে কাছে এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা পেতে হলে ওই সংখ্যার শতকের অঙ্ক, এখানে আমরা লিখব পাঁচ, এর চেয়ে বড় বা সমান হলে হাজারের অঙ্কের সাথে এখানে লিখব এক যোগ হয় এবং একক, দশক ও শতকের অঙ্ক শূন্য হয়। আরেকটা নিয়ম বলেছে আবার ওই সংখ্যার শতকের অঙ্ক এখানে হবে পাঁচ, এর চেয়ে ছোট হলে সংখ্যাটির হাজারের অঙ্ক একই থাকে এবং একক, দশক ও শতকের অঙ্ক শূন্য হয়। অর্থাৎ এখানে যে অঙ্ক সংখ্যাগুলো রয়েছে সেই অঙ্ক সংখ্যাগুলোর শতকের অঙ্ককে আমাদের প্রথমে দেখতে হবে। শতকের অঙ্ক যদি পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে হাজারের ঘরে এক যোগ হবে, তার সাথে শতক, দশক এবং এককের ঘরগুলো শূন্য হয়ে যাবে, তবেই সেটা হবে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা। আর যদি শতকের অঙ্কটা পাঁচের ছোট হয় তাহলে শতক শতকের অঙ্ক পাঁচের ছোট হলে হাজারের ঘরে যা আছে তাই থাকবে মূল সংখ্যা এবং শতক, দশক এবং এককের ঘরে শূন্য শূন্য হয়ে যাবে। এই নিয়ম অনুযায়ী আমরা এখন এক থেকে দশ পর্যন্ত অঙ্কগুলির সমাধান করব এবং তার থেকে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা নির্ণয় করব। আমি প্রত্যেকটি অঙ্ক খাতায় তুলে নিয়েছি, সেগুলো এক এক করে সমাধান করে দেখাচ্ছি। যেমন প্রথম অঙ্কটা বলেছে নাইনটি এইট, তাহলে নাইনটি এইটের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতক আমাদের বের করতে হবে। আমাদের যেহেতু এক হাজারের গুণিতক করতে হবে, এখানে দেখো শুধুমাত্র দুই অঙ্কের সংখ্যা আছে, এটার পরিবর্তে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি নাইনটি এইট লিখলাম, একক, দশক, শতকের অঙ্ক নেই মানে আমি শূন্য লিখতে পারি এবং হাজারের ঘরটাও আমি শূন্য লিখতে পারি। এবার আমাদের সংখ্যাটা দেখো এখানে চার অঙ্কের সংখ্যা হয়ে গেল। এবার আমরা কি করব, আমরা দেখো এখানে লিখেছি আটানব্বইয়ের কাছাকাছি এক হাজারের গুণিতক কী কী হতে পারে, শূন্য, এক হাজার, দু হাজার এইরকম হতে পারে। এবার আমরা এই দেখব এই তিনটে সংখ্যার মধ্যে এরকম আরও হবে, এই তিনটে যে নিলাম আমরা, এই তিনটে সংখ্যার মধ্যে কোনটা সবচেয়ে আটানব্বইয়ের কাছাকাছি হবে। তাহলে নিয়ম যে দুটো পড়েছি আমরা, সেই দুটো নিয়ম অনুসারে আমরা এখন অঙ্কটার সমাধান করব। এখানে যে প্রথমে কি বলেছে, শতকের অঙ্কটা আমাদের দেখতে বলেছে। শতকের অঙ্ক পাঁচ বা পাঁচের বেশি হলে হাজারের ঘরে আমাদের এক যোগ হবে, আর যদি পাঁচের চেয়ে ছোট হয় শতকের অঙ্কটা তাহলে কি হবে, হাজারের ঘরটা যা আছে তাই থাকবে। তাহলে সেক্ষেত্রে দেখো হাজারের অঙ্কটায় এখানে শতকের অঙ্ক কত? শূন্য, পাঁচের ছোট, অতএব আমাদের হাজারের ঘরটা কত আছে? শূন্য, শূন্যই থাকবে। তার সঙ্গে কি শতক, দশক এবং এককের অঙ্ক শূন্য শূন্য হয়ে যাবে। তাহলে এইরকম যদি হয় চারটে শূন্যর যা মান একটা শূন্যরই তাই মান, একই মান, সেক্ষেত্রে আমাদের এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা দেখো আমরা এখানে লিখে রেখেছি শূন্য, তাহলে আমরা লিখব আটানব্বইয়ের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা এখানে হবে শূন্য। এবার পরেরটাতে কি আছে দেখো, একুশের কাছাকাছি এক হাজারের গুণিতকে এক হাজারের কাছাকাছি গুণিতক সংখ্যা কী কী হতে পারে? শূন্য, হাজার, দু হাজার এরকম চলতে থাকবে। তাহলে আমরা এই সংখ্যাটাকেও ঠিক আগের মতো লিখতে পারি। একুশ একক আর দশকের সংখ্যা হচ্ছে, এককের অঙ্ক হচ্ছে এক, দশকের অঙ্ক হচ্ছে দুই, শতকের অঙ্ক নেই মানে আমি শূন্য দিতে পারি এবং হাজারের ঘরেও আমি শূন্য দিতে পারি। তাহলে এক্ষেত্রে এই সংখ্যাটির সবচেয়ে কাছে হাজারের বা এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে? এখানে দেখো শতকের অঙ্কটা কি আছে? শূন্য, পাঁচের চেয়ে ছোট, অতএব হাজারের ঘরটা আমাদের কি থাকবে? শূন্য থাকবে। আর শতক, দশক, এককের অঙ্ক শূন্য শূন্য হয়ে যাবে। তাহলে এই চারটে শূন্য যা আর একটা শূন্য আমাদের তাই একই মান, সেক্ষেত্রে একুশের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে? শূন্য হবে। পরের অঙ্কটাতে দেখো সাতশো ছিয়াত্তর, তাহলে সাতশো ছিয়াত্তরে একক, দশক, শতক, এখানে হাজারের সংখ্যাটা নেই, তাহলে আমরা হাজারের সংখ্যাটা দিয়ে দিলাম। শতকের ঘর সাত, দশকের ঘর সাত আর এককের ঘর ছয়। এবার এই অঙ্কটার ক্ষেত্রে যদি আমরা একই নিয়ম প্রযোজ্য করি তাহলে দেখো শতকের অঙ্ক কত আছে এখানে? সাত, এটা পাঁচ বা পাঁচের থেকে বড় হলো, পাঁচের থেকে বড় হয়ে যাওয়ায় আমরা এককের অঙ্কে সরি হাজারের অঙ্কে এক যোগ করে দেবো। তাহলে শূন্যের সঙ্গে এক যোগ করলে কত হবে? এক হবে। তাহলে আমরা এক লিখলাম। এবার নিয়মটাতে কি বলেছে? শতক, দশক এবং এককের ঘরগুলো শূন্য শূন্য হয়ে যাবে। তাহলে শতকের ঘর শূন্য হলো, দশকের ঘর শূন্য হলো এবং এককের ঘর শূন্য হয়ে গেল। তাহলে উত্তরটা আমরা কি পেলাম? সাতশো ছিয়াত্তরের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কি হলো? হাজার। ঠিক পরেরটাতে দেখো তিনশো বত্রিশ আছে, তাহলে তিনশো বত্রিশটাকেও যদি আমরা একই রকমভাবে লিখি, এককের অঙ্ক দুই, দশকের অঙ্ক তিন, শতকের অঙ্ক তিন এবং হাজারের ঘর নেই মানে আমরা হাজারের ঘরটা শূন্য ধরে নেব। তাহলে এবার এই যে সংখ্যাটি হলো, সংখ্যাটির ক্ষেত্রে আমরা শতকের অঙ্ক কত আছে? পাঁচ থেকে ছোট, অর্থাৎ তিন আছে, তাহলে আমরা দশকের ঘর হাজারের ঘরে এক যোগ করব না, তাহলে তার মূল সংখ্যাটা কত হবে? তাহলে এখানে মূল সংখ্যা থাকলো শূন্য। এবার শতক, দশক এবং হাজারের ঘরগুলো আমাদের কি হবে? শতক, দশক এবং একক আমাদের কি হবে? শূন্য হয়ে যাবে। তাহলে এখানে দেখো চারটে শূন্য মানেই হচ্ছে আমাদের শূন্য, অর্থাৎ আমাদের এখানে তিনশো বত্রিশের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে? শূন্য হবে।
এবার চলে আসি পাঁচ নম্বর অঙ্কটাতে। এখানে দেখো শতকের অঙ্ক দুই, দুইটা কি পাঁচের থেকে ছোট, অতএব আমাদের হাজারের ঘরে মূল সংখ্যা কত হবে? দুই হবে, এখানে এক যোগ হবে না। তাহলে আমরা এখানে গুণিতকে পূর্ণ সংখ্যা কত লিখব? দুই হাজারের ঘরে, এবং শতক এক আর দশক এককের ঘরগুলো আমাদের শূন্য হয়ে যাবে। সেক্ষেত্রে দু হাজার দুশো পঁয়ত্রিশের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কত হলো? দু হাজার। ছয় নম্বরটাতে কি বলেছে? পাঁচ পাঁচ হাজার পাঁচশো একষট্টি। তাহলে এখানে শতকের অঙ্ক পাঁচ, আমরা জানি পাঁচ বা পাঁচের বেশি হলে শতকের অঙ্কটা সেটা হাজারের ঘরে গিয়ে এক যোগ হয়ে যাবে। তাহলে এখানে গুণিতকের পূর্ণ সংখ্যা কত হবে? এক হাজারের পাঁচের, এখানে যে হাজারের ঘরে পাঁচ আছে এখানে যোগ হয়ে যাবে এক, তাহলে এখানে কত হলো আমাদের ছয় হলো, এবং শতক দশক এবং এককের ঘরে আমাদের এগুলো সব শূন্য হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম? পাঁচ হাজার পাঁচশো একষট্টির সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা কত হলো? ছ হাজার। সাত নম্বরটাতে আছে দেখো চার হাজার তিনশো পঁচিশ। তাহলে এখানে দেখো শতকের অঙ্ক তিন, এই অঙ্ক সংখ্যাটা পাঁচের চেয়ে ছোট, তাহলে আমাদের হাজারের অঙ্ক কত হবে? চারই থাকবে, এখানে এক যোগ হবে না, তাহলে আমরা এখানে লিখব চার, আর শতক দশক এবং এককের ঘরগুলো আমরা পরপর শূন্য করে দেব। তাহলে আমরা কি পেলাম? চার হাজার তিনশো পঁচিশের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হলো কত? চার হাজার। আট নম্বরটা বলেছে সাত হাজার ছশো একাত্তর। তাহলে এখানে দেখো শতকের ঘর ছয় আছে, অর্থাৎ এটা পাঁচের থেকে বড়, তাহলে আমরা হাজারের ঘরে কি করব? এক যোগ করব। তাহলে এখানে সাতের সঙ্গে এক যোগ করলে কত হবে? আট। তাহলে আট লিখব এবং পরবর্তী যে শতক দশক এবং এককের ঘরে আমরা এগুলো সব শূন্য করে দেব। এক্ষেত্রে কি হলো? সাত হাজার ছশো একাত্তরের সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা কত হলো? আট হাজার। নয় নম্বরটাতে দেখো আট হাজার আটশো অষ্টআশি, তাহলে এখানে শতকের অঙ্ক কত? আট, এটা পাঁচের থেকে বড়, অতএব আমরা কি করব? এখানে হাজারের ঘরে এক যোগ করে দেবো। তাহলে আট আর এক যোগ করলে নয় হবে, তাহলে আমরা এখানে নয় লিখব, আর শতক দশক এককের ঘরগুলো আমরা সব শূন্য করে দেব। তাহলে আমরা কি পেলাম? আট হাজার আটশো অষ্টআশি এর সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা কত হলো? ন হাজার। দশ নম্বরটাতে দেখো আছে আট হাজার নশো আটষট্টি, তাহলে এখানে শতকের অঙ্ক নয়, এটা পাঁচের থেকে বড়, অতএব আমরা হাজারের ঘরে এক যোগ করে দেবো। তাহলে আটের সঙ্গে এক যোগ করলে এখানে হবে নয়, আর শতক দশক এবং এককের ঘরগুলো শূন্য হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম? আট হাজার নশো আটষট্টি এর সবচেয়ে কাছে এক হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা কত হলো? ন হাজার। এইভাবে আমাদের দুটো নিয়ম মনে রেখে এই অঙ্কগুলোর এক এক করে সমাধান করতে হবে।